গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। আমি মাম্পি, মালদা থেকে বলছি। এই দেখো এখন জানলা খুলছি, জানলাটা খোলা হলে গেট খুলবো। রান্নাঘরে জানলা খুলতে আছে, দেখো খুলছি আবার লেগে যাচ্ছে। এই দেখো দেখালাম, বাইরের ওয়েদারটা দেখালাম। চলো গেটটা খুলি। সব ঘুমিয়ে আছে, যেমন মেয়ে ছেলে দুটাই ঘুমিয়ে আছে।
সব ঘুমাচ্ছে, ছেলে মেয়ে সব ঘুমাচ্ছে।
এই ঘুমিয়ে আছে দেখছো, দুজনেই ঘুমিয়ে আছে। চলো বাইরে গেটটা খুলি। আজকে তো শুক্রবার, হাই করলাম তোমাদেরকে।
গুড মর্নিং বন্ধুরা, ঠিক আছে, গুড মর্নিং।
এই যে আমি হাই করলাম, গেটটা খুলছি। আজকে শুক্রবার, ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে নাম লেখানো হয়ে গেছে, যাব ডাক্তার দেখাতে যেতে হবে। দাঁতে ব্যথা, তোমাদের কাছে শেয়ার করব কি ওষুধ নিয়ে এসে না এসছি। চলো এই বাইরে আকাশটা শেয়ার করলাম তোমাদের কাছে। এই রান্নাঘরে জানলা খুলতে আসলাম, রান্নাঘরে জানলাটা খুলছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, একটা কমেন্ট করে দিও, আর আমার পাশে থাকো এইভাবে। জানোই তো পাশের বাড়ি থেকে জল ভরতে যাই, টাইম কলের জল। আমরা তো মার্শালের জল খাই না, অনেকটি জল আনতে হয় জানো, বোতলগুলো সব ভরতে হয়, বালতিন ভরতে হয়, সব কিছু নিয়ে আসতে হয় ভরে। চলো যে জল আনতে যাচ্ছি, বোতলগুলো নিয়ে আসবো, ভরা হয়ে গেছে, আনতে যাচ্ছি।
এই তরকারিতে দিচ্ছে। হ্যাঁ।
এই দেখো আমার ছেলে কি খাচ্ছে, ডালপুরি দোকান থেকে আনলাম ডালপুরি তরকারি, এই যে কমপ্লেন বানিয়ে দিয়েছি, কমপ্লেন খাচ্ছে। চলো আমার চা হয়ে গেছে, যে চা, আমি চা খাবো, চাটা খেয়ে আবার পরে আসছি বন্ধুরা। আমি আছে, এই দেখে গুড়িয়া মোবাইল দেখছে, এই যে মোবাইল দেখছে, এই যে মা।
এই দেখো মার বাড়িতে এসেছি, তোমাদের মার বাড়ি দেখাচ্ছি, গোটা বাড়ি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বাবা ওখানে কি করছে বসে, ঝাঁটা মনে বাজছে মনে, এই যে হ্যাঁ ঝাঁটা বাজছে। ওই দেখো আমাদের মার বাড়ি এটা, জামা কাপড় মেলা আছে সবারই। চলো ঘরে, বাইরের গেট, এটা মেন গেট বাইরের। এই দেখো মা বসে আছে ওখানে, আমার মেয়ে মোবাইল দেখছে আর ছেলে ঘুমিয়ে গেছে, ঘুমিয়েছে না খেলছে ওই মনে হয়। এই দেখো খেলছে, ঘুমিয়ে যাবে, খেলতে খেলতেই ঘুমিয়ে যাবে। এই যে মাদের ঠান্ডা হাওয়া খাওয়ার মেশিন, ওয়াল টিভি দেখাচ্ছি তোমাদেরকে কি কি আছে মাদের বাড়িতে। এটা আলমারির মানিও তো নিয়েছে। এটা একটা শোকেস আছে, একটা মিক্সার মেশিন আছে নতুন, ওটাও নিয়েছে। শোকেস, প্রচুর জিনিস, কিন্তু ঘর হয়ে গেছে ছোট। চলো বন্ধুরা সাথে থাকো।
ভাত খেয়ে নি বন্ধুরা, ভাত টাত খেয়ে আবার আসছি, ঠিক আছে? আজকে সারাদিন আসিনি তোমাদের ভিডিও সামনে, এখনই আসলাম। মার বাড়িতে এসে চা খেলাম, এই চার বাটি দেখতে পাচ্ছ, চা খেলাম, চাটাকে একটু বসলাম, টিভি দেখলাম, টিভি টিভি দেখে ভাত নিয়ে বসি। টাইম হয়ে গেছে, আমি ভাত খাবো, ভাতটা খেয়ে দিয়ে ঘুমাবো। আবার সকালে তোমার সাথে নতুন ভিডিওতে আবার আসবো, ঠিক আছে বন্ধুরা? আর কোথায় গেছিলাম তোমাদেরকে একটু পরে বলছি, ঠিক আছে? খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে আসছি।
এই দেখো বন্ধুরা, ডাক্তারখানা গেছিলাম দাঁতের ডাক্তার দেখাতে। এই যে প্রেসক্রিপশন, এটা চারশো টাকা ভিজিট নিয়েছে। এটা সাইন করতে মানে স্লিপ নাম লেখাতে চারশো টাকা নিয়েছে। এই যে দাঁতের ছবি দেওয়া আছে, এই দেখো দাঁতের ডাক্তার দেখাতে গেছিলাম, চারশো টাকা ভিজিট। আর ওষুধ দিয়েছে তোমার পাঁচশো পঞ্চাশ টাকার ওষুধ। এটা পাঁচশো, যে যে এটা কলগেট দিয়েছে দাঁত মাজার জন্য, এই যে দাঁত মাজার জন্য কলগেটটা দিয়েছে। এই যে তিনটা ওষুধ দিয়েছে, বড় বড় ক্যাপসুল, খেতে পারি না, তাও খেতে হবে, কী করবো বলো। চলো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, আগামীকাল নতুন ভিডিওতে আসছি। ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? নতুন ভিডিওতে আবার কালকে আসছি। টাটা। এই দাঁতের ব্যথা দেখছো, গালটা ফুলে গেছে কতটা, ফুলে আছে গালটা কতটা দেখছো, খুব দাঁতে ব্যথা জানো। ওষুধটা খেয়েছি যে কমেছে একটু ব্যথাটা, আরও ব্যথা আছে, এই জায়গাটা ব্যথা খুব আছে। ঠিক আছে বন্ধুরা, আজকে বেশি বড় ভিডিওটা করতে পারলাম না, কিছু মনে করো না, ভিডিওটা একটু দেখবা, ঠিক আছে? একটা লাইক করে দেবা, একটা সাবস্ক্রাইব করে দেবা। টাটা।